আমার পেছনে যে বিল্ডিংটি দেখছেন, এই বহুতল বিল্ডিং থেকে পড়ে গিয়ে ছয় বছর বয়স্ক একটি শিশু মারা গিয়েছে। ঘটনাটি ঘটেছে ষোলোই মে ভোর ছয়টার দিকে। কোনো এক প্রতিবেশী পুলিশকে খবর দেয়, সাথে সাথে প্যারামেডিক্স, এয়ার অ্যাম্বুলেন্স এসে ওই শিশুটিকে উদ্ধার করে এবং ঘটনাস্থলেই মারা যায় শিশুটি। এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে পূর্ব লন্ডনের প্লাস্টো এলাকার নিউ সিটি রোডের জ্যাকবস যেই টাওয়ার ব্লক বিল্ডিং দেখছেন, এই বিল্ডিংয়েই। কেউ কেউ বলছে ওই বিল্ডিংয়ের পনেরো তলা থেকে পড়ে শিশুটি মারা গিয়েছে। আমরা একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলেছি, তিনি জানিয়েছেন ওই শিশুটি সোমালিয়ান বংশোদ্ভূত। এবং এই ঘটনার পর আপনারা দেখছেন এখানে অনেকেই আসছেন এবং আসার পর এখানে ফুল দিয়ে সমবেদনা জানাচ্ছেন। এবং এই এই যে আমার এই যে ওপাশে জায়গা দেখছেন, ওখানে কোনো এক জায়গায় শিশুটি পড়েছে বলে আমরা জানতে পেরেছি।
আমি নিউ সিটি রোডে থাকি, আমি দীর্ঘদিন থাকি, আমার পাশে এই ঘটনা ঘটছে। যিনি এই জিনিসটা আমি পুরোপুরি দেখি নাই, কিন্তু আমি যাওয়ার সময় এই ঘটনা দিয়ে শুনছি আর কি, যেন একটা বাচ্চা উপর থেকে এই বিল্ডিং থেকে আমার পাশেই এই বিল্ডিং থেকে পড়ে গেছে ভোরে।
স্থানীয় একজন জানালেন, যিনি আগে এই জ্যাকব হাউজে বসবাস করতেন, তিনি বললেন ওই পরিবারটি এক বছর আগে এই বিল্ডিংয়ে উঠেছেন। যে শিশুটি মারা গিয়েছে সে সহ তার আরও এক ভাই এবং বাবা মা সহ পনেরো তলাতে বসবাস করতেন। You said there are two brothers.
Yes.
So is it the, the boy is the bigger one or the
Um, I think the, the one who the incident today is the older one.
Older one.
Yes.
is boy, yeah?
Uh, okay, the boy, yeah.
Yes.
And uh,
So the council need to take a risk assessment.
what's the ethnicity of the boy?
They're, they're from Africa.
The from Okay.
They're from Africa.
So they he he fell from the balcony or the window?
I'm not sure is, where is located the, their house now is, is, is the kitchen window here. The balcony is on that side.
কিছুক্ষণ আগে ঘটনাস্থল পরিদর্শন করেছেন নিউহ্যাম কাউন্সিলের মেয়র রুকসানা ফায়াজ। তিনি ফুল দিয়ে পরিবারের প্রতি সমবেদনা জানান, তবে মিডিয়ার সাথে কোনো কথা বলেননি। এই ঘটনায় একটি স্টেটমেন্ট ইস্যু করা হয়েছে, যেখানে সমবেদনা জানানো হয়েছে পরিবারের প্রতি। এই বহুতল ভবনের সাবেক একজন বাসিন্দা জানালেন, এই হাইরেজ বিল্ডিংগুলোতে যারা থাকেন বা যাদেরকে বাসা দেওয়া হয়, তখন কাউন্সিলের পক্ষ থেকে রিস্ক অ্যাসেসমেন্ট করা হয় না।
So the council are responsible, not the parent. I will not blame a parent. No parent will love a child to, to happen what has happened today.
Yeah, yeah.
But if you have been negligent, if you're not being given a choice, you don't have a voice to be heard, what are you left with?
Six years.
Just to accept the property for the sake of it. Because there are some parents cannot offer, cannot afford private rent property.
Hmm.
You know the cost of the private rent, the, the, the requirement, you need to have a guarantor income of fifty-three, sixty thousand. So the council are behind this.
এ ধরনের হাইরেজ বিল্ডিংগুলো থেকে জানালা দিয়ে পড়ে যাওয়ার ঘটনা আমরা আগেও শুনেছি। আপনারা জানেন, কয়েক মাস আগে বাংলাদেশি অধ্যুষিত ক্যানারি ওয়ার্ফ পপলার এলাকা থেকে এরকম হাইরেজ বিল্ডিং থেকে পড়ে গিয়ে এক বাংলাদেশি মেয়ে মৃত্যুবরণ করেছিলেন। তাই অনেকেই পরামর্শ দিচ্ছেন, এ সমস্ত বহুতল ভবনে যারা বসবাস করেন, জানালার পাশে বেড বা থাকার জায়গা না রাখার জন্য পরামর্শ দিচ্ছেন, বা জানালা বা বেলকুনি সবসময় সাবধানে রাখার জন্য, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। আপনারা সবাই সাবধানে থাকবেন। হাইরেজ বিল্ডিংগুলোতে থাকলে এ ধরনের সতর্কতা সবসময় অবলম্বন করবেন। মোহাম্মদ আব্দুল হান্নান, টুই নিউজ, যুক্তরাজ্য।